এই গ্রামটার নাম কি ভাই?
এটা হলো কালিকাপুর, কালিকাপুর বুড়িচং কুমিল্লা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই কালিকাপুর এই গ্রামের এই উপর দিয়ে কিন্তু তীব্র স্রোত বয়ে চলছে এই মুহূর্তে।
কালিকাপুর না?
তাদের এই কালিকাপুরের যে প্রধান সড়কটি, এটি কিন্তু পানির নিচে একেবারেই তলিয়ে গেছে।
ছিনতাইকারী ডাকাত ভিতরে ঢুকছে অনেকে বলতেছে। হ্যাঁ হ্যাঁ, এটার জন্য একটু বলে দিয়ে মানুষকে সতর্ক করে দিয়ে, ছিনতাইকারী ডাকাত ভিতরে ঢুকতেছে।
কি হয়েছে দর্শক, আপনারা আপনারা যারা এখন আমরা একটি মেসেজ পেলাম যে আসলে
মানে বাড়ি ঘর তো খালি।
স্বেচ্ছা
হ্যাঁ, কুমিল্লা বুড়িচং,
এখন
স্বেচ্ছাসেবক কম যাতে একটু দয়া করে ওই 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 গ্রামটাতে যায়, ঠিক আছে?
কোন গ্রাম? বাকশিমুল,
বাক্সমূল, বাক্সমূল,
কোদাই তুলে হরিপুর বাক্সমূল বাতানবাড়ি।
বাকশিমুল, খোদাইতুলি এবং বিভিন্ন গ্রামে আমরা জানতে পেরেছি যে
হরিপুর, মধুপুর।
ভাই,
মানুষজন যাতে সতর্ক থাকে।
বিভিন্ন গ্রামে ছিনতাই ছিনতাইকারীরা প্রবেশ করেছে, যার কারণে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনারা দয়া
স্বেচ্ছাসেবী টিম থাকলে ইয়াতে পাঠাই দেন, এই
ডাকাত, ডাকাত ছিনতাইকারী, ডাকাত
করে সতর্ক
ত্রাণ
ছিনতাইকারী।
সতর্ক থাকবেন।
লইয়া ওই হরিপুর, তারপরে খোদাইতুলি, বাক্সমূল, বাতানবাড়ির ভিতরে আমরা বুক সমান পানি, এদিকে কেউ যাইতে চায় না, ওদের যাওয়াটা একটু কষ্ট।
যেহেতু এখানে পানি নেই, যার কারণে ছিনতাইকারী চক্ররা কিন্তু
আর।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ বলতেছে ছিনতাইকারী ডাকাত ওখানে ঢুকে গেছে।
এখানে সুবিধা নেওয়ার চেষ্টা করছে।
কারণ গতকালকে আমরা যখন শুনছি যে বাঁধ ভাঙছে, তখন আমরা এটাও শুনতে পেয়েছি যে মাঝিগাছের এদিকে ডাকাত পড়ছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই বাঁধ যে রাস্তাটি রাস্তাটি উপচে কিন্তু পানি যাচ্ছে। এই চিত্র একটা ভয়াবহ চিত্র দেখা যাচ্ছে।
এখন এটাও শিওর এখানেও ডাকাত পড়ছে, এখানেও, কারণ মানুষ চলে আসতেছে, ঘর বাড়ি খালি হয়ে যেতেছে, আর যারা আছে তাদের জীবন বিপন্ন।
আসলে এই এই পরিস্থিতিটা কিন্তু আসলে খুবই ভয়াবহ। আপনারা দেখতে পাচ্ছেন যে ডুবে গেছে আসলে বাড়িঘরগুলি তো এমনিতে ডুবে গেছে, সড়কগুলিও কিন্তু ডুবে গেছে।
তো এই জন্য যারা স্বেচ্ছাসেবী আছে, যারা আশেপাশে আছে, সবাইকে আপনারাও বলে দিবেন এই মিডিয়ার মাধ্যমে, যাতে মানুষ ওখানে রাতের বেলাও ডিউটি করে, যাদের সম্ভব হয় আর কি, আর তাড়াতাড়ি যাতে ওখান থেকে মানুষজন চলে আসে নিরাপদ দূরত্ব।
সড়কের উপর দিয়ে খুব খুব স্রোত, প্রচণ্ড স্রোত, আশ্রয় কেন্দ্রে মানুষ যাওয়ার চেষ্টা করছে নিজেদের সরঞ্জামাদি নিয়ে, কিন্তু আসলে তারা যেতে পারছে না তীব্র স্রোতের কারণে।
ধন্যবাদ। সালাম।
কিন্তু বিশেষ করে নারী শিশুরা কিন্তু খুবই সমস্যার মধ্যে আছে। মাইকিং করা হচ্ছে, পানির পরিস্থিতি কিন্তু খারাপের দিকে যাচ্ছে। কুমিল্লার বুড়িচং উপজেলার এক বাকশিমুল ইউনিয়নের কালিকাপুর এলাকার চিত্র আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে খুবই ভয়াবহ অবস্থা। ওই পাশে যাইতে হবে মোটরসাইকেলটার কাছে, এই যে গাড়ি আসতেছে, ওই পাশে আসো। আসলে মানুষের এই দীর্ঘ সারি সব কিন্তু আশ্রয় আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য চেষ্টা করছে।
স্বেচ্ছাসেবী কর্মী ছাড়া সবাই চলে যান। প্রশাসনের পানির পরিস্থিতি খারাপ দিকে যাইতেছে, সবাই জায়গাটা একটু তাড়াতাড়ি ক্লিয়ার করেন। এই সবাই সবাই ক্লিয়ার করেন, ভাই গাড়িটা নিয়ে সামনে যান, গাড়িটা নিয়ে আরো সামনে চলে যান। পানির পরিস্থিতি খারাপ দিকে যাইতেছে, সবাই সবাই জায়গাটা তাড়াতাড়ি ত্যাগ করেন।
এটি হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার কালিকাপুর এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে পানি আসলে পানিতে সব ডুবে গেছে এবং এই এলাকার মানুষজন জীবন বাঁচানোর জন্য আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে চলছে।
আবার ডুবলে আবার ডুব দিলাম ভাই, আবার ওরা।
স্রোতের যে তীব্রতা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে স্রোতের তীব্রতা ধীরে ধীরে বেড়েই চলছে।
ভলেন্টিয়াররা কিন্তু এখানে সহযোগিতা করছে। আপনারা যারা আছেন আপনারা মানুষদেরকে একটু সহযোগিতা করবেন এবং খাদ্য দিয়ে সহায়তা করার জন্য অনুরোধ করছি। বিশেষ করে আশ্রয় কেন্দ্রগুলিতে যারা অবস্থান নিচ্ছে তাদের অবস্থা আসলে খুবই খারাপ বলা যায়। আশ্রয় আশ্রয় এখন এই মুহূর্তে কিন্তু তারা থাকার জায়গা নেই, বাড়িঘর ফেলে কিন্তু চলে এসেছে।
আল্লাহ যদি হেফাজত করে, আল্লাহ ছাড়া কারো উপায় নাই।
জুতা ছুটলে কিন্তু চলে যাবে একদম।
দাঁড়ায় থাকাটা তো একবারে মুশকিলে দাঁড়াইতেছে।
ওই পাশে আসেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকের যে বাড়িগুলি, বাড়িগুলি কিন্তু ইতিমধ্যে তলিয়ে গেছে। এখানে এই পাশে কিছু বাড়ি দেখা যাচ্ছে, বাড়িগুলি কিন্তু পানিতে তলিয়ে গেছে। এই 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 এলাকার প্রধান যে সড়কটি, এই সড়কটিও কিন্তু একেবারে তলিয়ে গেছে। এবং তীব্র স্রোত আপনারা যদি লক্ষ্য করেন যে কি কত বড় এই সড়কটি কিন্তু ভেঙে তীব্র স্রোত কিন্তু এখন সড়কটির উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং এই মানুষের যে দীর্ঘ লাইন আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু আশ্রয় কেন্দ্রে ছুটে চলছে এবং তাদের বাড়ি ঘরের মালামাল সবগুলো ফেলে রেখে কিন্তু তারা জীবন বাঁচাতে আশ্রয় কেন্দ্রের দিকে ছুটছে। আপনারা হয়তো লক্ষ্য করতে পারছেন যে আসলে পানির কি পরিমাণ তীব্র স্রোত, এই স্রোত ভেঙে কিন্তু মানুষ জীবন বাঁচানোর জন্য আশ্রয় কেন্দ্রের দিকে যাচ্ছে। পানির যে তীব্র স্রোত, এগুলি কিন্তু আসলে খুবই ভয় ভয়ানক করছে।
ভয়ঙ্কর রূপ ধারণ করছে।
আমরা তো মানুষকে উদ্বুদ্ধ করছি ভাই আসার জন্য।
মানুষকে জানাচ্ছি ভাই, জানাচ্ছি।
এই একজন জানালো যে পানি খুব দ্রুত পানি বাড়ছে, পানির পানির তীব্রতা খুব বাড়ছে। হ্যাঁ, পানির তীব্রতা খুব বাড়ছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের আত্মীয় স্বজন পরিবার যারা আছে তাদেরকে হেফাজতে থাকার জন্য পরামর্শ দেন এবং নিরাপদ স্থান, বিশেষ করে আশ্রয় কেন্দ্রে যেন চলে আসে, কারণ আশ্রয় কেন্দ্রটাই হচ্ছে এখন একমাত্র সবচেয়ে নিরাপদ স্থান। কেননা চারদিকে যে পরিমাণ পানি হচ্ছে আসলে, ভাই আপনি একটু পিছনে চলে আসেন, এখানে চলে আসেন। যে পরিমাণ পানি হচ্ছে আসলে পানি খুব দ্রুত বাড়ছে, খুব দ্রুত বাড়ছে,
না, পানি পানি দেখি নাই।
দ্রুত বাড়ছে।
এটা হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের যেই কালিকাপুর এবং বাকশিমুল যাওয়ার যে প্রধান সড়কটি, এই সড়কটি কিন্তু ইতিমধ্যে ডুবে গেছে।
বাক্সমল।
সড়কটির উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজীপুর রেল লাইনের পরে বাক্সিমুলের রোডটা পুরা মানুষ সব লইতেছে। পানি যে
দ্রুত যদি এই এলাকার মানুষগুলি, বাকশিমুলের মানুষগুলি যদি দ্রুত আশ্রয় কেন্দ্রে আশ্রয় কেন্দ্র না যায় তাহলে হয়তো আরও ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। পরবর্তীতে তাদেরকে আর উদ্ধার করা সম্ভব হবে না নৌকা ছাড়া। দ্রুত আপনারা যারা দেখছেন তারা আশ্রয়কেন্দ্রে চলে আসুন। আশ্রয়কেন্দ্র যদি এই মুহূর্তে এই মুহূর্তে যদি আশ্রয়কেন্দ্রে যদি না আসে তাহলে হয়তো আর পরবর্তীতে আশ্রয়কেন্দ্রে আসা কষ্টকর হয়ে যাবে।
আমরা একটা ভোট আনছিলাম।
নৌকা ছাড়া কিন্তু তাদেরকে আর এই আশ্রয়কেন্দ্র কিন্তু আনা যাবে না। এই জন্য আপনারা যারা এখনো আশ্রয়কেন্দ্র, আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ যার যা কিছু আছে হাতের কাছে যাই পেয়েছেন।
সবাই একটু তাড়াতাড়ি জায়গাটা ত্যাগ করেন, পানির পরিস্থিতি খারাপ দিকে যাইতেছে। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, জায়গাটা তাড়াতাড়ি ত্যাগ করেন। পর্যায়ক্রমে পানির পরিস্থিতি খারাপ দিকে যাইতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাইকিং করা হচ্ছে, পানির পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে।
ভাই, প্রথমে ঢুকছেন যে এরকম পানি আসছিল, দূর পানি মানুষ আছে না, মানে রিকোয়েস্ট করতেছে আর মানুষ আইতেছে।
না, আপনারা যারা লাইভটি দেখছেন আপনাদেরকে অনুরোধ করছি আপনারা দ্রুত
না, মানুষ মনুষ্যত্ব এত নাই।
এনে লোকাল মানুষ, এনে লোকাল মানুষ সব মাছ ধরতেছে আর অন্য মানুষ ইয়া করতেছে।
আশ্রয় কেন্দ্রের দিকে চলে আসার জন্য আপনাদের পরিবারের সদস্যদেরকে অনুরোধ করছেন।
দরকার নাই যাওয়ার ভাই, একটু পরে দেখবেন এই অবস্থা খারাপ হয়ে আমরা আসতে পারবেন না।
বক্তব্য নিয়ে যান একটু বলেন।
এই
অতিরিক্ত মানুষগুলা তাড়াতাড়ি চলে আসেন, পানির পরিস্থিতি পর্যায়ক্রমে খারাপ দিকে যাইতেছে। সবাই হাতের ডাইন পাশটা ব্যবহার করেন, ডাইন পাশটা।
আপনারা দেখতে পাচ্ছেন যে নারী এবং বৃদ্ধদের কিন্তু সহযোগিতা করছে ভলেন্টিয়াররা, স্বেচ্ছাসেবীরা কিন্তু কাজ করে যাচ্ছে, তাদেরকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। কেননা পানির স্রোতের এত তীব্রতা, আরও কিন্তু এখন তীব্রতা কিন্তু ধীরে ধীরে বেড়েই যাচ্ছে। দয়া করে আপনারা যারা বাকশিমুল গ্রামের লোক আছেন দ্রুত আশ্রয় কেন্দ্রে চলে আসেন, কেননা এই কিছুক্ষণ পরে এই সড়কটি একেবারে তলিয়ে যাবে, যার ফলে কিন্তু এক আর নৌকা ছাড়া এই গ্রামের মানুষগুলোকে কিন্তু উদ্ধার করা সম্ভব হবে না।
দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে আমরা বলে রাখি, এটি হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের কালিকাপুর থেকে বুড়িচং সদর বাকশিমুল রেল লাইনের পাশে, রেল লাইনের পূর্ব পাশে এই জায়গাটি কিন্তু ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে সড়কটি। আপনারা যারা বাকশিমুল গ্রামের লোকজন আছেন, আপনাদের যদি যারা ভিডিওটি দেখছেন তাদের আত্মীয় স্বজন যদি কেউ বাকশিমুল গ্রামে থেকে থাকে তাদেরকে বলছি দ্রুত আপনারা কালিকাপুর যে আশ্রয় কেন্দ্র আছে কলেজে, এই আশ্রয় কেন্দ্রে কলেজে চলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। স্রোতের পরিমাণ ধীরে ধীরে কিন্তু বাড়ছে।